Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, তোমরা থাম্বনেলে ইতিমধ্যেই দেখতে পেয়ে গেছো যে কি রয়েছে railway group D waiting list. নতুন একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এলো, নতুন করে কি waiting list আসার সম্ভাবনা রয়েছে এমনই তথ্য উঠে আসছে। তো বন্ধুরা, আজকে waiting list নিয়ে রেলের গ্রুপ ডির যে তথ্য সেগুলো নিয়ে আমি তোমাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। ইতিমধ্যে waiting list তোমার আসার সম্ভাবনা রয়েছে কতটা এবং কোথায় কি তথ্য উঠে এসেছে বা অফিসিয়ালি কি জানানো হয়েছে, রেলমন্ত্রী বর্তমানে পীযূষ গোয়েল তিনি কি জানিয়েছেন, সম্পূর্ণ ডিটেলসে আজকে আলোচনা করব। তার জন্য প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। সো বন্ধুরা, তোমরা এখন বর্তমানে রয়েছে কোথায়? আরআরবি কলকাতা রিক্রুটমেন্টের বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমাদের কাছে অনেকের প্রশ্ন থাকতে পারে যে waiting list কি আসবে? হ্যাঁ, আসার একটা সম্ভাবনা রয়েছে, এরকমই তথ্য উঠে এসেছে। কোথা থেকে উঠে এসেছে সেটাও তোমাদের ডিটেলসে বলবো। বর্তমানে অফিসিয়ালভাবে সেরকম কোনো তথ্য উঠে আসেনি যে রেলের গ্রুপ ডির যে তোমার waiting list এরকম কোনো কিছু বেরোবে। কারণ দেখো, বাস্তবিক যেই তথ্যটা তোমাদের সামনে তুলে ধরবে সেটা হচ্ছে রেলের গ্রুপ ডির যে রেজাল্ট ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে এবং সেই নিয়ে অনেক জায়গায় আন্দোলন চলছে যে রেলের গ্রুপ ডির যে সেটা সম্পূর্ণভাবে মানে বেআইনিভাবে হয়েছে, তার মধ্যে কোনো রাজনীতি বা কোনো কিছু রয়েছে এবং সম্পূর্ণ জেনুইনভাবে তোমার রেলের গ্রুপ ডি রিক্রুটমেন্ট হচ্ছে না, এরকম অনেক কিছুই তথ্য, অনেক জায়গায় আন্দোলন, অনেক জায়গায় রেল অবরোধ, এমনকি তোমার বিভিন্ন রকম যে রেলের হেডকোয়ার্টার রয়েছে সেখানে ছাত্রছাত্রীরা আন্দোলন করছেন, এমনকি রেলমন্ত্রী পীযূষ গোয়েলকে পদত্যাগ করার জন্য আন্দোলনের সাহায্যে পদত্যাগ করার জন্য তাদের বলা হচ্ছে যে রেলমন্ত্রী পীযূষ গোয়েল যেন খুব শীঘ্রই পদত্যাগ করে, বিভিন্ন জালিয়াতির সঙ্গে রেলমন্ত্রী জড়িত, এরকমই তথ্য, বিভিন্ন রকম আন্দোলন তোমরা ইতিমধ্যেই জানো, যারা ইউটিউব দেখছো তারা অবশ্যই জানো বিভিন্ন রকম চ্যানেলে যেগুলো প্রতিনিয়ত তোমাদের দেখানো হচ্ছে। তো এই ক্ষেত্রে তোমাদের মধ্যে রেলমন্ত্রী পীযূষ গোয়েল সম্প্রতি একটি টুইট করে জানিয়েছেন যে তার টুইটে যারা যারা ফলো করছো তো তারা অবশ্যই দেখে নিয়েছো যে টুইটে লিখেছেন যে waiting list আসার সম্ভাবনা রয়েছে আগামী দিনে, এরকমভাবে কিছু তথ্য দেননি। তবে তারা বলেছে যে নর্মালাইজ যেহেতু ঠিকঠাকভাবে করা হয়েছে, কিন্তু waiting list আসার সম্ভাবনা যদি থাকে তো সেটা এখনও আপাতত কিছুই নয়, কারণ ফাইনাল রাউন্ড যখন তোমার পিইটির জন্য যারা যারা সাকসেসফুল ক্যান্ডিডেট হবে, তারপরে যারা পিইটির জন্য যদি সবাই যদি ঠিকঠাক যদি তোমার কোয়ালিফাই না করতে পারে, পরবর্তীকালে waiting list বেরোতে পারে, এরকমই একটা সম্ভাবনা রয়েছে। মানে এরকম টুইট করে লিখেছেন যে waiting list বেরোনোর সম্ভাবনা আপাতত কিছুই নেই, কিন্তু পরবর্তীকালে বেরোলে তোমাদের অবশ্যই তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে, এরকমই টুইট করে জানিয়েছেন রেলমন্ত্রী পীযূষ গোয়েল। এরকম টুইট করে জানানোর পরে তারপর কোনো অফিসিয়াল ওয়েবসাইটে যেহেতু জানানো হয়নি এবং টুইটটা রেলমন্ত্রী পীযূষ গোয়েল মুছে দিয়েছেন। সম্প্রতি তিনি টুইটটা করেছিলেন গতকাল, অর্থাৎ তিনি কাল রাত তোমার 8:22 নাগাদ তিনি টুইটটা করেছিলেন এবং টুইটটা ছিল, তো টুইটটার স্ক্রিনশট নিতে আমি ভুলে গিয়েছিলাম, তাই তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু তিনি ডিলিট করে দিয়েছিলেন টুইটটা। যারা যারা দেখেছো তারা অবশ্যই জানো টুইটে কী লিখেছেন, তার জন্য তোমাদের কাছে আমি প্রুফ দেখাতে পারছি না, তাই টুইট করেছিলেন, কিন্তু তিনি 100% টুইট করেছিলেন। আমি যদি জানতাম তিনি টুইটটা মুছে দেবেন তাহলে অবশ্যই তখন স্ক্রিনশট তুলে রাখতাম, কিন্তু দেখো সরাসরি তোমাদের লাইভ দেখাবো বলে চিন্তা করেছিলাম, সেই ভেবে তোমাদের আর টুইটটা আমি তোমাদের রাখতে পারিনি এবং কাল একটু ব্যস্ত থাকার জন্য কালকে আমি ভিডিওটা আনতে পারিনি, তো আজকে নিয়ে এলাম এর জন্য। তো যাই হোক না কেন, তো টুইটে যেটা জানিয়েছিলেন প্রথমে তিনি জানিয়েছিলেন, মোদ্দা কথা এটা বলেছিলেন যে টুইটে তিনি বলেছিলেন এখন বর্তমানে পিএটির জন্য যারা সিলেকশন হয়েছে তাদের পিএটি হয়ে যাবে এবং যখন লোক নিয়োগ করা হবে তখন যারা যারা যদি তোমার কোনো ক্যান্ডিডেট যদি তোমার পিএটির জন্য তোমার কোয়ালিফাই না করে বা যারা যারা কোয়ালিফাই করেছে বা যারা যাবে না, হয়তো অনেকে এই জবটা করলো না অন্য জব পেয়ে গেল, সেই ক্ষেত্রে এরকম ক্যান্ডিডেট বা যদি সংখ্যাটা একটু বেড়েই যায় সেই ক্ষেত্রে সিটগুলো ফাঁকা হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তোমাদের যেটা হবে সেটা কি তোমাদের পিএটির জন্য তোমাদের নেক্সট যাদের পিএটির জন্য আবার ডাকা হবে এবং waiting list তৈরি করা হবে, এরকমই তথ্য উঠে এসেছে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো কি বললাম। তো এই ক্ষেত্রে তোমাদের একটা আমি জিনিস বা সামনে তুলে ধরবো। তো এখন তোমরা বর্তমানে রয়েছো কোন পেজে, দেখো অফিসিয়াল ভুবনেশ্বরের হোম পেজে রয়েছো, এইখানেও কোনো তথ্য প্রকাশ করা হয়নি, কিন্তু দেখো নর্মালাইজেশন মার্কস নিয়ে একটা তথ্য তোমাদের বলে দিচ্ছি। শুধুমাত্র আগেরবার তোমার পাটনার জন্য যেটা জানানো হয়েছিল এবং সেখানে শুধুমাত্র জানানো হয়েছিল যে তোমার রিক্রুটমেন্টের ব্যাপারে, তোমার নর্মালাইজেশন ব্যাপারে, কিন্তু প্রত্যেকটা এখন ওয়েবসাইটে তোমার নর্মালাইজেশন মার্কসের ব্যাপারে প্রত্যেকটা ওয়েবসাইটে জানানো হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে তোমরা সম্পূর্ণভাবে দেখে নিতে পারো যে কোনো ওয়েবসাইট, RRB Kolkata, RRB Bhubaneswar বা RRB Patna, যে কোনো ওয়েবসাইটে গিয়ে নর্মালাইজেশনের ব্যাপারে প্রত্যেকটার জন্য তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে নর্মালাইজেশন সম্বন্ধে তোমাদের যে কোশ্চেন, র মার্কস সম্বন্ধে যে প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন তোমরা ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখে নিতে পারো। তো আশা করি তোমরা দেখে নেবে, কারণ দেখো নর্মালাইজ নিয়েই তোমাদের অনেকের মধ্যে সমস্যা এখনও রয়েছে। তো যারা ভিডিওটা দেখেছো তারা অবশ্যই দেখে নিয়েছো, কিন্তু যারা না দেখেছো তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন গিয়েও ভিডিওটা দেখে নিতে পারো। আজকের মূল টপিক যেটা সেটা হলো কি, তোমাদের আরেকবার বলে দিচ্ছি। দেখো নর্মালি যেটা মূল টপিক সেটা হলো কি, নতুন করে waiting list আসার সম্ভাবনা রয়েছে কিনা। হ্যাঁ দেখো নতুন করে যে waiting list আসার সম্ভাবনা রয়েছে সেটা প্রধানত কোথা থেকে তোমার উল্লেখ উঠে এসেছে। দেখো প্রথমত তোমার দি টাইমস অফ ইন্ডিয়া, এই যে একটা সংবাদপত্র, তো টোটাল 5টা সংবাদপত্র তোমাদের টোটাল 5টা নিউজ সাইট এবং টোটাল 5টা যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এবং নাম্বার 1 বলতে পারো দি টাইমস অফ ইন্ডিয়ার একটি তোমার প্রতিবেদনে উঠে এসেছে যে তো waiting list নিয়ে তারা যে তথ্যটা প্রকাশ করেছেন সেটা হলো কি, তোমরা waiting list বেরোনোর সম্ভাবনা রয়েছে অনেকটাই। তো খুব শীঘ্রই হয়তো waiting list বেরোবে, কারণ রেলের গ্রুপ ডির যার সাথে জালিয়াতি হয়েছে এবং অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা রেলের গ্রুপ ডি জালিয়াতির জন্য তোমার তারা এই জব করবে না এবং হয়তো অন্য জব যদি তারা পেয়ে যায়, যদি এএলপিতে পেয়ে যায় বা এছাড়া অন্যান্য অনেক গভর্নমেন্ট জব একসঙ্গে বেরিয়েছে, তো সেই ক্ষেত্রে তারা যদি এইগুলো পেয়ে যায় সেই ক্ষেত্রে তোমার এই জবটা যেটা রয়েছে বর্তমানে তোমার গ্রুপ ডি জব সেগুলো করবে না, তার জন্য তোমার সিটগুলো ফাঁকা হয়ে যাবে। এছাড়া ম্যাক্সিমাম অনেক ক্যান্ডিডেট যারা রয়েছে শুধুমাত্র প্র্যাকটিসের জন্য গ্রুপ ডির এক্সাম দিয়েছে, তারা গ্রুপ ডির জব করবে না শুধুমাত্র প্র্যাকটিসের জন্য, এবং সেই ক্ষেত্রে গ্রুপ ডির জব পাওয়াটা অনেকের ক্ষেত্রে ইজি হয়ে দাঁড়াতে পারে। হয়তো যদি যেই জোনে তোমার হয়তো 62 কাট অফ নেমেছে, সেই জোনে হয়তো তোমার মিনিমাম তোমাদের হয়তো সেখান থেকে 55 নামার সম্ভাবনা রয়েছে, যদি তোমার অনেক লোকই, কারণ তোমার নেক্সট পিএটির জন্য অনেকে যাবে না। কারণ দেখো পিএটি যারা তোমাদের অনেকের ইচ্ছা আছে যে গ্রুপ ডির জব করবে না, অনেক স্ট্যান্ডার্ড লেভেলের জব করবে, তো সেই ক্ষেত্রে অনেকে রয়েছে। তো এরকম ক্যান্ডিডেটের সংখ্যা অসংখ্য। তো the Times of ইন্ডিয়ার একটি প্রতিবেদনে এরকমই তথ্য উঠে এসেছে যে তোমাদের গ্রুপ ডির যে waiting list, তা আশা করা যায় তোমাদের পিএটি যখন ফাইনাল হয়ে যাবে, সেই ক্ষেত্রে যখন তোমাদের পিএটি হয়ে যাওয়ার পর যারা যারা দেখা যাবে যদি ক্যান্ডিডেটের সংখ্যা যদি তোমার কম হয় এবং দেখা যায় যে সংখ্যা অনেকটাই কম, কিন্তু তোমাদের লোক অনুযায়ী তোমাদের সংখ্যা কম, তো সেই ক্ষেত্রে অনেকে তোমার পিএটির জন্য যাবে না। সেই ক্ষেত্রে যদি সংখ্যাটা কমে যায়, তো সেই ক্ষেত্রে তোমাদের শুধুমাত্র নেক্সট waiting list তৈরি করা হবে এবং waiting list পিএটির পরেই তৈরি করা হবে, এরকমই তথ্য তোমার the Times of ইন্ডিয়ার নিউজপত্রে নিউজের একটি তোমার প্রতিবেদনে উঠে এসেছে। তারপর দেখো আর একটা যেটা এনডিটিভির তরফ থেকে যেটা জানানো হয়েছে যে waiting list সম্বন্ধীয় তথ্য এনডিটিভির থেকে সম্পূর্ণভাবে নাকচ করা হয়েছে। যে এরকমই তথ্য যে waiting list বেরোবে না তোমার এনডিটিভির তরফ থেকে বলা হয়েছে, কারণ একটা যে রেলের গ্রুপ ডির যে নিয়োগপত্র, তো তাদের যে একটা হিসাব অনুযায়ী যে পিএটির জন্য ডাকা হয়েছে, তো সেই ক্ষেত্রে তোমাদের মনে জাগতে পারে যে পিএটি এর জন্য যদি না যায় তাহলে the Times of India এরকম করে নিউজটা কী করে বলো। তবে দেখো যেই নিউজ কোটালি বলুক না কেন, সম্পূর্ণভাবে তোমার যেটা জেনে বলছে এরকম কিছুই নয়। কারণ দেখো এনডিটিভি থেকে বলা হচ্ছে যে বেরোবে না, কারণ একটা অনেকটা যেখানে তোমার 5000 লোক নিয়োগ হবে সেখানে প্রায় তোমার 15,000 লোককে তোমার ডাকা হয়েছে, এরকমই প্রায় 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 যেখানে 3000 লোক নেওয়া হবে সেখানে প্রায় 7000 8000 লোক ডাকা হয়েছে। তো সেই ক্ষেত্রে প্রায় পিএটির জন্য মোটামুটি কত লোক আর যাবে না, এরকমই একটা তথ্য এনডিটিভির তরফ থেকে বলা হয়েছে, যেগুলো তোমরা সম্পূর্ণভাবে তোমরা দেখে নিতে পারো the Times of India news পোর্টালে গিয়ে এনডিটিভি তোমরা ডাইরেক্ট সার্চ করে সেখান থেকে দেখে নিতে পারো। তো প্রত্যেকটার আর একটা যেটা রয়েছে জি বিজনেস, জি বিজনেস একটা খুব ভালো নিউজ পোর্টাল, যেখানে যেই তথ্যটা রয়েছে যে তোমাদের বলছে 50-50 চান্স রয়েছে, এরকম তথ্য উঠে এসেছে। তোমরা জি বিজনেসে ডাইরেক্ট লগ ইন করতে পারো এবং ডাইরেক্ট তোমরা গুগলে সার্চ করো জি বিজনেস এবং সেখান থেকে তোমরা নিউজটা পেয়ে যেতে পারো। তো দেখো একটুখানি প্রবলেম রয়েছে, তার জন্য তোমাদের আমি কোনোটা নিউজই আমি তোমাদের সরাসরি দেখাতে পারছি না, কারণ দেখো ইউটিউবের একটা রুলস রেগুলেশন রয়েছে, তো সেই ক্ষেত্রে তোমাদের দেখাতে পারলাম না। প্রত্যেকটা তোমরা দেখে নিতে পারো, প্রত্যেকটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, তো তোমরা গুগলে ডাইরেক্ট সার্চ করে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো জি বিজনেসের তরফ থেকে কী বলা হয়েছে, 50-50 চান্স রয়েছে। কারণ দেখো জি বিজনেস বলছে যে দেখো একটা অনেক সংখ্যক লোক মোটামুটি পিএটির জন্য ডাকা হয়েছে, অর্থাৎ অনেকটা এনডিটিভি সুরেই জানাচ্ছে যে বিজনেস যে তোমাদের ডাকা হবে। তো সেই ক্ষেত্রে 50-50 চান্স রয়েছে। চান্সটা খুবই মানে আসলেও সেটা তোমাদের আসবে পিএটির পরে, অর্থাৎ তোমার যে তোমার ফিজিক্যাল টেস্ট হয়ে যাবে, সেই ক্ষেত্রে তোমার যে 35 কেজি শুধুমাত্র পুরুষদের বিভাগে যারা দৌড় রয়েছে, তো সেই দৌড়ে যারা যারা কোয়ালিফাই করবে এবং যারা যারা অনেকে আছে কোয়ালিফাই করবে না, সেই ক্ষেত্রে যদি সংখ্যাটা কম হয়ে যায় সেই ক্ষেত্রে তোমাদের নেক্সট তোমার বাড়বে, তোমার অবশ্যই কাট অফটা নিচের দিকে নামবে। তো সেই ক্ষেত্রে হয়তো যাদের তোমার 0.60, 0.20, 0 পয়েন্টের জন্য আটকে রয়েছে তাদের একটা অনেকটা রয়েছে সুবর্ণ সুযোগ, শুধুমাত্র তাদের জন্য, বা 1% 2%-এর জন্য অনেকে আটকে আছে, বা এই ক্ষেত্রে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে। তো অবশ্যই তোমরা আশা করি বুঝতে পেরেছো জি বিজনেস কি জানিয়েছে। আর একটা যেটা জানিয়েছে এম পত্রিকা, এম পত্রিকা বলে একটা নিউজ পোর্টাল রয়েছে, তো তাদের তরফ থেকে একটা বিরাট প্রতিবেদন জানানো হয়েছে, যে প্রতিবেদনে এমনই বলা হচ্ছে, দেখো waiting list নিয়ে তারা বলেছে যে waiting list বেরোনোর সম্ভাবনা রয়েছে, কারণ পীযূষ গোয়েলের যে টুইটটা রয়েছে সেই টুইট অনুযায়ী তারা বলছিল দেখো যে এরকম যেহেতু একটা টুইট করেছে নিশ্চয়ই কোনো বাস্তবিকতা রয়েছে এর পিছনে। তো তোমাদের টুইটটার ব্যাপারে প্রথমেই বলে দিয়েছিলাম কি বৃত্তান্ত রয়েছে। তো সেই ক্ষেত্রে এম পত্রিকার তরফ থেকে বলা হয়েছে যে খুব শীঘ্রই waiting list জানানো হবে, আশা করা যায় পিএটির পরে, এরকমই একটা তথ্য ওরা তুলে ধরেছে এম পত্রিকা থেকে। নিউজটা অবশ্যই তোমরা এম পত্রিকা সার্চ করে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো এটাই তোমাদের ব্যাপার ছিল। তো মোটামুটি আশা করি বুঝতে পেরেছো। তো টোটাল চারটে যে নিউজ পোর্টাল রয়েছে, একটা এম পত্রিকা, আর একটা রয়েছে জি বিজনেস, আর একটা রয়েছে এনডিটিভি, একটা রয়েছে দি টাইমস অফ ইন্ডিয়া। মোটামুটি চারটে নিউজ পোর্টালে যে তথ্যগুলো উঠে এসেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো waiting list নিয়ে তোমাদের একটা মধ্যে কথা বলবো, waiting list নিয়ে যারা চিন্তিত রয়েছে যে আসার সম্ভাবনা কতটা রয়েছে, হ্যাঁ আমি যদি তোমাদের পার্সোনাল বিচারে বলি, হ্যাঁ waiting list নিয়ে আসার সম্ভাবনা রয়েছে মাত্র 20%। আমি আমার পার্সোনাল মতামত শেয়ার করলাম। এছাড়া চারটে যে মতামত করলাম সেগুলো সম্পূর্ণভাবে বিভিন্ন রকম নিউজ পোর্টাল বা নিউজ চ্যানেলের নিউজ। তো আমার তরফ থেকে 20% যে মানে তোমার waiting list আসার সম্ভাবনা রয়েছে, কারণ দেখো যেহেতু সংখ্যাটা অনেকটাই ডাকা হচ্ছে যে পিএটির জন্য, সেই ক্ষেত্রে আশা করা যায় waiting list আসার সম্ভাবনাটা রয়েছে খুবই কম। তো এর জন্য তোমাদের যারা waiting list এর জন্য অপেক্ষা থাকবে তো তাদের বলবো তোমরা waiting list এর জন্য অপেক্ষা থাকো না। তোমাদের যে নেক্সট যে 1 লক্ষ যে নিয়োগ হবে, এছাড়াও যে তোমার বিভিন্ন রকম তোমার যে গ্র্যাজুয়েশন এবং তোমার এইচএস লেভেলে তোমার যে নিউজ তোমার যে রেলের যে জবটা রয়েছে এবং অলরেডি তোমার ফর্ম ফিল আপ চালু হয়ে গেছে, সেগুলো নিয়ে তোমাদের ইতিমধ্যে ভিডিও আসবে। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে এবং তার জন্য অবশ্যই তোমরা প্রিপারেশন নাও, তোমরা waiting list এর জন্য ভরসা করো না, এটাই তোমাদের আমি পার্সোনাল মতামত দেবো। কিন্তু বিভিন্ন রকম তোমার নিউজ পোর্টালে যে তথ্যটা উঠেছে সেগুলি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম সম্পূর্ণভাবে, এক্সট্রা কোনো একটা আমি কথা বলিনি। তো সেই ক্ষেত্রে অবশ্যই আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে এবং waiting list সম্বন্ধে যদি কোনো কিছু তোমাদের ধারণা দিতে পারি তবে অবশ্যই লাইক করে দেবে, সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো। আর এছাড়াও রেলের প্রতিনিয়ত আপডেট, যদি কোনো কিছু গুরুত্বপূর্ণ আপডেট আসে তাহলে সবার আগে আমার চ্যানেলে পেয়ে যাবে। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন এরকম এডুকেশনাল হেল্পফুল ট্রেন্ডিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এছাড়াও যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, তার লিঙ্ক আমি ফার্স্ট কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো তোমরা সরাসরি সেখানে আমাকে ডাইরেক্ট যে কোনো কোশ্চেন করতে পারো। আর আরেকটা কথা, যদি কোনো কিছু waiting list সম্বন্ধে যদি কোনো কিছু তথ্য আসে তাহলে সর্বপ্রথম আসবে সেটা কোথায়, তোমার আরআরবির নিজস্ব ওয়েবসাইটে। তো অবশ্যই মাঝে মাঝে তোমরা আরআরবি ওয়েবসাইটগুলো ফলো করতে পারো, তো সেখানে যদি তথ্য আসে তো তোমরা সেখান থেকে সরাসরি দেখতে পারবে। এত ইতিমধ্যে যেগুলো আমি করেছি, যে তোমাদের ভিডিওটা করলাম সেটা সম্পূর্ণ তোমার পীযূষ গোয়েল অর্থাৎ রেলমন্ত্রী তার যে টুইট, তার সম্প্রচারে যে তোমার টুইট সম্বন্ধে যে তথ্য সেটা বললাম এবং বিভিন্ন রকম নিউজ পোর্টালে যে নিউজ উঠেছিল তার সম্বন্ধে তোমাদের সামনে তুলে ধরলাম। এছাড়া যদি কোনো রেলের গ্রুপ ডি সম্বন্ধে অনেক অনেক তথ্য এবং অনেক আপডেট আমার চ্যানেল ইতিমধ্যেই রয়েছে, তো সেগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করতে পারো, EXAM PREPARATION STUDY, সেখানে তোমার ভিডিও ম্যানেজারে চলে যেতে পারো। তো এছাড়াও তোমাদের প্রতিনিয়ত বিভিন্ন রকম এডুকেশনাল আপডেট আমি প্রতিনিয়ত দিতে থাকি। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you so much.